সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব তুফাজ্জল হোসেন শাহীন সাহেব।
জামাই রে দিছে আমার।
এরপর যে ফুলে মালা দিয়ে বরণ করে নেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি আমাদের ছয় নং শান্তি ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সহ সাধারণ সম্পাদক জনাব হকমে সাহেবকে ফুলে মালা দিয়ে বরণ করে নেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি জনাব শামসুল আজম বাদল সাহেবকে। ফুলে মালা দিয়ে বরণ করে নেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক বর্তমান সভাপতি প্রার্থী জনাব জামাল উদ্দিন ভাইকে। এ পর্যায়ে ফুলে মালা দিয়ে বরণ করে নেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি শান্তিগঞ্জ ইউনিয়ন যুব দলের বিপ্লবী সদস্য সচিব জনাব ইয়াসির আরাফাত বাবু ভাইকে ফুলে মালা দিয়ে বরণ করে নেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। এ পর্যায়ে ফুলে মালা দিয়ে বরণ করে নেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি শান্তিগঞ্জ ইউনিয়ন ছাত্র দলের সংগ্রামী সভাপতি জনাব রায়হানুল ইসলাম রায়হান সাহেবকে ফুলে মালা দিয়ে বরণ করে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি রানাকে। এ পর্যায়ে ফুলে মালা দিয়ে বরণ করে নেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি শান্তিগঞ্জকে। এ পর্যায়ে ফুলে মালা দিয়ে বরণ করে নেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি শান্তিগঞ্জের বিকে কিপিয়া সাহেবকে।
খেলা এটা খেলা কি দেখা যে ঠিক বাপ এই গত সপ্তাহ সেনাপতি ঠিক আছে। হ্যাঁ
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আপনাদের কাছ থেকে আর দশটি মিনিট চেয়ে চেয়ে নিচ্ছি, আমাদের মেকআপের একটু সময় লাগবে তাই। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি ছয় নং শান্তিগঞ্জ যুব দলের
হ্যাঁ নাটক দেয়া দেখ ভিডিও আদিগো
ছয় নং শান্তিগঞ্জ যুব দলের বিপ্লবী সদস্য সচিব জনাব ইয়াসির আরাফাত বাবু সাহেবকে।
সভা সভা শুনছি কল দিতাম মনে নেই আইসি ভাই এই ইয়াত খুব বারাত
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত শান্তিগুনা ইউনিয়ন বিএনপি সংগ্রামী সভাপতি নজরুল ইসলাম, উপস্থিত শান্তিগুনা ইউনিয়ন সাবেক বিএনপি সাংগঠনিক সম্পাদক তুফাজ্জল হোসেন শাহিন ভাই, উপস্থিত শান্তিগুনা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক হক মিয়া কাকা, উপস্থিত শান্তিগুনা ইউনিয়ন সাবেক স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক প্রিয় ভাই জামাল ভাই, উপস্থিত শান্তিগুনা ইউনিয়ন কৃষক দলের।
ভিডিও কল দাও। দিনকাল পালা না থাকলো যেটা করন লাগবো, খারাপ থাক খারাপ থাকলো এটাই করন লাগবো।
শ্রমিক দলের সংগ্রামী সভাপতি রুবেল মিয়া, উপস্থিত চান্দকোনা ইউনিয়ন ছাত্র দলের সংগ্রামী সভাপতি রায়হানুল ইসলাম রায়হান, উপস্থিত চান্দকোনা ইউনিয়ন ছাত্র দলের সাবেক সরি সদস্য হুসাইন আহমেদ, উপস্থিত চান্দকোনা ইউনিয়ন টুকুর ছাত্র নেতা প্রিয় ছোট ভাই রানা, উপস্থিত চান্দকোনা ইউনিয়ন যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান রবিন, উপস্থিত চান্দকোনা ইউনিয়ন যুব দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক শামসুল আলম বাদল, উপস্থিত চান্দকোনা ইউনিয়ন যুব দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জুয়েল কাকা, উপস্থিত মৎস্য দলের সংগ্রামী সাধারণ সম্পাদক
হ্যালো,
আলমগীর হোসেন, উপস্থিত মৎস্যজীবী দলের সংগ্রামী সভাপতি লুকমান হোসেন, উপস্থিত অত্র এলাকার ছোট বড় মা চাচি সবাইকে আসসালামু আলাইকুম জাতীয় জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে। আজকে আমাদের আটিগ্রাম গ্রামে সুন্দর একটা মঞ্চ হয়েছে। আজকে রঙ্গিল রূপবান একটি মঞ্চ হতে যাচ্ছে। আশা করি আপনারা সবাই মনোসুখ সহকারে দেখবেন, আর কেউ হই হুল্লা করবেন না।
পালাইছেন একটা
আর এই যারা এই আয়োজনটা করেছে তাদের প্রতি আমার অনেক ভালোবাসা রইল, তাদেরকে ধন্যবাদ জানাই। এরকম সুন্দর সুন্দর অনুষ্ঠান যেন আমাদেরকে সবসময় উপহার দেয়, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব এসি আরাফাত বাবু ভাইকে।
আরম্ভ হইব আরম্ভ হইব।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কিছু দিক নির্দেশনামূলক কথা বলবেন ছয় শান্তিগঞ্জ ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, আমাদের সকলের শ্রদ্ধাভাজন প্রিয় মুখ জনাব তোফাজ্জল হোসেন শাহিন সাহেব।
রাখে দাও, আমি একটু পরে ফোন দেওয়া নেই, বোঝা যায় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আটিগ্রাম পায়মাসকা যুব সংঘ আয়োজিত যে রূপবান বইখানি উপহার দিতে যাচ্ছে, উক্ত বইয়ের পরিচালক জনাব আমার বড় ভাই হামিদ ভাই, উপস্থিত শান্তিগুনা ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব নজরুল ইসলাম সাহেব, উপস্থিত শান্তিগুনা ইউনিয়ন যুব দলের সংগ্রামী আহ্বায়ক জনাব হাবিবুর রহমান হাবুল, উপস্থিত শান্তিগুনা ইউনিয়ন যুব দলের সংগ্রামী সদস্য সচিব জনাব ইয়াসিন আরাফাত বাবু সহ শান্তিগুনা ইউনিয়ন ছাত্র দলের সম্মানিত সভাপতি জনাব রায়হান, উপস্থিত শান্তিগুনা ইউনিয়ন শ্রমিক দলের সম্মানিত সভাপতি জনাব রুবেল মিয়া, উপস্থিত শান্তিগুনা ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব হক মেতালয়, উপস্থিত শান্তিগুনা ইউনিয়ন ছাত্র দলের তুকুর ছাত্র নেতা সাদ্দাম হোসেন, উপস্থিত আমার ভাতিজা রানা, উপস্থিত শান্তিগুনা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি প্রার্থী জনাব জামাল হোসেন, উপস্থিত শান্তিগুনা ইউনিয়ন যুব দলের যুগ্ম
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তো আটিগ্রাম আইসলাম, হইতো না কালকে রবিবারে? রবিবারে যেটা অনেক কথা এটি হইব নাকি? ও আর এই যে কালকে যেটা হইব অনেক কথা আছে না, এটা হইতো না। কালকে কি বন্ধ? আচ্ছা, আমি এন থেকে ফোন দেবো, মাইকের আওয়াজ বোঝা যায় না। একটা কইছি
আহ্বায়ক জনাব মেহেদী হাসান রবিন, উপস্থিত শান্তিগুনা ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক জনাব জুয়েল, উপস্থিত শান্তিগুনা ইউনিয়ন মৎস্যজীবী দলের সংগ্রামী সভাপতি জনাব লুকমান হাসান ও উপস্থিত সকল দর্শকবিন্দু এবং আমার পর্দার আড়ালের মা বোনেরা, সকলে গ্রহণ করুন শান্তিগুনা ইউনিয়ন বিএনপি তথা আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি হলো, আজকে আপনাদের মধ্যে যে বইখানি উপহার দিতে যাচ্ছে খুব বড় একটি বই, আর এই বইটি আমরা আদিকাল থেকে দেখে আসছি, মুরব্বীরা বেশি শুনে, মা বোনেরা বেশি শুনে। কারণ হলো এটা একটা বিরাট বড় কাহিনী আছে, এই কাহিনীটা হয়তো দেখেন আজকের দর্শক কিন্তু মুরব্বীরাই বেশি। তাই আমি আপনাদের পায়ের নিচে হাত রেখে অনুরোধ করছি, আপনারা বইটি সুন্দর সুশৃঙ্খলভাবে বসে দেখবেন, আর যদি কারো কাছে ভালো না লাগে তাহলে সুষ্ঠু সুন্দরভাবে আস্তে আস্তে উঠে চলে যাবেন। আমার আমি আর একটা অনুরোধ করছি, আমাদের শিল্পীবৃন্দ সকলে আমাদের এই এলাকারই, তাই তাই আপনারা আজকের বইটি সুন্দর ও সুশৃঙ্খলভাবে উপভোগ করবেন। এবং পাশাপাশি আমি আটিগ্রাম ও পাইমাসা গ্রামবাসীকে আবার অভিনন্দন জানাচ্ছি। গত কয়েকদিন আগে তারা একটি মঞ্চ উপহার দিয়ে আবার একটি মঞ্চ উপহার দিতে যাচ্ছে। গানের মঞ্চ।